হ্যালো এভরিওয়ান, আজ আমরা অঙ্ক করব। প্রথম অঙ্ক, দুটি সংখ্যার যোগফল দুটি সংখ্যার যোগফল সিক্সটি ফোর এবং বিয়োগফল থার্টি সিক্স হলে ছোট সংখ্যাটি কত? তাহলে এটা আমরা দুটো নিয়মে করব। প্রথম নিয়ম যে ধরি একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যা ওয়াই, তাহলে দুটি সংখ্যার যোগফল বলেছে, তাহলে যোগফল এক্স প্লাস ওয়াই সমান সমান কত? সিক্সটি ফোর। বিয়োগফল বিয়োগফল সমান সমান এক্স মাইনাস ওয়াই সমান থার্টি সিক্স। আচ্ছা, এই যোগফল আর বিয়োগফল এই দুটোকে যদি আমি যোগ করে দিই তাহলে কত হবে? X plus Y equal to sixty four, X minus Y সমান সমান থার্টি সিক্স। এই দুটোকে আমি যোগ করে দিলে এটা এটা কেটে গেল, তো দুটো এক্সের টু এক্স ইকুয়াল টু এটা কত হবে? ওয়ান হান্ড্রেড। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? X equal to hundred by two equal to কত? ফিফটি। আচ্ছা, এখানে X plus Y equal to sixty four, তাহলে এখানে যদি আমি বসিয়ে দিই X plus Y equal to sixty four, এখানে যদি আমি এক্সের মান বসিয়ে দিই fifty, fifty plus Y equal to sixty four, তাহলে বা Y equal to sixty four minus fifty equal to বলে কত হবে এখানে? ফোরটিন, চোদ্দো। আচ্ছা, তাহলে ওয়াইয়ের মান বেরোলো, তাহলে এক্সের এক্সের মান ফিফটি আর ওয়াই হচ্ছে ফোরটিন, তাহলে এখানে এক্স ইকুয়াল টু কত হলো? Fifty R Y equal to fourteen. তাহলে আমাদের এখানে কোশ্চিন কি বলেছে? ছোট সংখ্যাটি কত? তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে ফোরটিন এটা। আচ্ছা, এরপর দ্বিতীয় নিয়ম, তাহলে দ্বিতীয় নিয়ম হচ্ছে প্রথমে বড় সংখ্যা তারপর ছোট সংখ্যা বার করব। বড় সংখ্যা বড় সংখ্যা সমান সমান যোগফল প্লাস বিয়োগফল বাই টু হবে। তাহলে যোগফল কত? সিক্সটি ফোর, তাই তো? আর বিয়োগফল থার্টি সিক্স বাই টু, তাহলে hundred by two equal to fifty. এবার ছোট সংখ্যা, তাহলে ছোট সংখ্যা সমান ছোট সংখ্যা সমান হচ্ছে যোগফল বিয়োগ বিয়োগফল বাই টু। তাহলে যোগফল সিক্সটি ফোর আর বিয়োগফল thirty six by two equal to কত হচ্ছে টোয়েন্টি এইট বাই টু, তাহলে হচ্ছে ফোরটিন ইকুয়াল টু ফোরটিন। তাহলে আমাদের ছোটো সংখ্যা চেয়েছে, তাহলে ছোটো সংখ্যা কত পেলো চোদ্দো, ফোরটিন। তাহলে অ্যান্সার কত ফোরটিন, ঠিক আছে। তারপর দুই নাম্বার, দুই নাম্বার কোশ্চেনে বলেছে দুটি সংখ্যার গুণফল দুটি সংখ্যার গুণফল একশো আঠাশ এবং বিয়োগফল দুই হলে বড় সংখ্যাটি কত। এখানেও আমি দুটো নিয়মে করব। তাহলে ধরি একটি সংখ্যা এক্স অপর সংখ্যা ওয়াই, তাহলে এখানে বলেছে গুণফল, গুণফল সমান সমান X into Y equal to কত ওয়ান টোয়েন্টি এইট, আর ভাগফল সমান সমান এক্স বাই ওয়াই সমান কত হবে টু, তাহলে বা এক্স ইকুয়াল টু আমরা টু ওয়াই বলতে পারি। আচ্ছা, গুণফলের এখানে যদি আমি এক্সের মান বসিয়ে দিই ওয়ান টোয়েন্টি এইট, তাহলে কত হবে টু ওয়াই ইন্টু ওয়াই, তাহলে ওয়ান টোয়েন্টি এইট বা two into Y square equal to one twenty eight by two, ছয় দুগুনি বারো, চার দুগুনি আট। আচ্ছা, বা বা এখানে এটা টুটা কেটে যাবে কারণ টু এখানে নিয়ে চলে এসেছি, তাহলে Y equal to root of sixty four equal to root of eight into eight equal to কত এইট। তাহলে আর এক্স, তাহলে এই ওয়াইয়ের মান যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে কত হবে X equal to two into eight সমান হচ্ছে ষোলো, সিক্সটিন। তাহলে আমাদের এখানে কোশ্চেনে কি বলেছে বড় সংখ্যাটি কত, তাহলে এখানে বড় সংখ্যাটি হচ্ছে ষোলো, সিক্সটিন। তাহলে এখানে অ্যান্সার হবে সি। আচ্ছা, আরেকটি নিয়ম আছে, আরেকটি নিয়মে করি।
তো বড় সংখ্যা আর ছোট সংখ্যা, বড় সংখ্যা বড় সংখ্যা সমান সমান রুট অফ গুণফল ইন্টু ভাগফল, গুণফল ইন্টু ভাগফল সমান সমান root of one twenty eight into two equal to root of two fifty six. তাহলে এটা রুট অফ হচ্ছে sixteen into sixteen equal to sixteen. এবং ছোট সংখ্যা, ছোট সংখ্যা, তাহলে ছোট সংখ্যা সমান সমান রুট অফ গুণফল ভাগ ভাগফল, তাহলে এটা কি হবে? Root of one twenty eight ভাগ দুই equal to root of sixty four equal to root of eight into eight equal to eight. তাহলে আমাদের তো বড় সংখ্যা চেয়েছে যে বড় সংখ্যা কত, তাহলে বড় সংখ্যা বেরিয়ে গেল সিক্সটিন। এরপর তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক আছে যে তিনটে টু এর পাওয়ারে আছে তিনটে টু, তাহলে এর একক স্থানীয় অঙ্কটি কত? তাহলে টু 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 এর পাওয়ার হচ্ছে তিনটে টু, তাহলে এর একক স্থানীয় মান টু হচ্ছে। তাহলে তো পাওয়ারে যে তিনটে টু আছে এটার নিয়ম হচ্ছে তিন, এই যে পাওয়ারে আছে তিনটে টু, এটাকে চার দিয়ে ভাগ করা। তো চার দিয়ে ভাগ করলে কত হবে? চার পাঁচে কুড়ি, আবার চার পাঁচে কুড়ি, তাহলে থাকলো কত? দুই ভাগশেষ। তাহলে এই যে তিনটে টু তাকে চার দিয়ে ভাগ করলাম, এ থাকলো কত? ভাগশেষ দুই, এই দুইটা কি পাওয়ার, এর পাওয়ারে চলে আসবে, তাহলে এটা কত হয়ে যাবে? ফোর। তাহলে একক স্থানীয় অঙ্ক কত হবে? ফোর। তাহলে এর অ্যান্সার হচ্ছে খ, বি, বি নাম্বার। আশা করি বোঝাতে পারলাম। যদি না বুঝতে পারো, কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করবে, সেখানে বলে দেবো। তারপর হচ্ছে চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কতে বলেছে পাই সংখ্যাটি হলো কি? এটা পাই সংখ্যা হচ্ছে কি, এটা এটা কি ভগ্নাংশ, এটা একটি পুনরাবৃত্ত দশমিক, একটি মূলদ সংখ্যা নাকি একটি অমূলদ সংখ্যা? তাহলে পাই মানে আমরা দুই রকম জানি, পাই মানে হচ্ছে বাইশের সাত, কিন্তু এটা আনুমানিক, এটা সঠিক মান না, এটা ধরা হয়, এটা হচ্ছে আনুমানিক মান।
আর তাহলে আর এটা হচ্ছে বাইশের সাত, তাহলে এটা কি হচ্ছে? এটা মূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা না। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা জানি যে pi equal to three point one four দিয়ে অনেকগুলো সংখ্যা রয়েছে, তাহলে এটা কি অনেকগুলো সংখ্যা চলে যাচ্ছে, আর তাহলে এটা হচ্ছে কি অমূলদ সংখ্যা। তাহলে তাহলে পাই সংখ্যাটি কি হবে? এটা হবে অমূলদ সংখ্যা। আশা করি বোঝাতে পারলাম এটা। তারপর হচ্ছে রুট টু। রুট টু কি? রুট টু হচ্ছে মূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, অমূলদ সংখ্যা, পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা তো মোটেও না, মূলদ সংখ্যা না, স্বাভাবিক সংখ্যা তো মোটেও না। তাহলে কি মূলদ সংখ্যা হবে না অমূলদ সংখ্যা হবে? এটা হচ্ছে, এটার সঠিক মান নেই, এর মান অসমাপ্ত। তাহলে এটা কি হচ্ছে? এটা অমূলদ সংখ্যা।